স্থানে অবরোধ করে শিক্ষার্থীরা। সারা দেশে অবরোধ করা হয় রেলপথ ও সড়ক মহাসড়ক। এদিন বাংলা ব্লকেডের মূল কর্মসূচি পালিত হয় শাহবাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে মিলিত হন। অবরোধ চলে টানা ৫ ঘণ্টা। এছাড়া এদিন দাবি আদায় সায়েন্স ল্যাব মোড়, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর মোড়, কারওয়ান বাজার মোড়, ফার্মগেট মোড়, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন মোড়, নীলক্ষেত ও চানখারপুল মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। পুরান ঢাকার তাঁতীবাজার মোড়ের পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে জিপিও মোড়ে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের হাতাহাতির ঘটনা ঘটে এদিন। সন্ধ্যায় শাহবাগ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়কেরা।
আমরা একটি সর্বাত্মক ব্লকেডের পরিকল্পনা করছি। আমরা আগামীকাল সারা দেশে, সারা ঢাকা আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব।
চট্টগ্রামের ১৬ শহর রেললাইন অবরোধ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলা ব্লকেডের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। অন্যদিকে ঢাকা আরিচা মহাসড়ক আটকে দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
মিছিল শুরু হতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এবং সেটা যেত আসলে ঢাকা আরিচা অভিমুখে, এবং সেখানে গিয়ে আমরা অবস্থান কর্মসূচি করতাম। আমরা সকলে সেখানে বসে মিছিল দেওয়া, স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া, আমাদের যেই বক্তব্য সেটা মিডিয়ার কাছে পৌঁছে দেওয়া, সেই চেষ্টাগুলো আমরা করতাম। একই সাথে ধরেন যে আমরা শুরু থেকে চেষ্টা করেছি যে প্রত্যেককে এই আন্দোলনে যুক্ত করতে।
রংপুরে মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি আদায়ে রেলপথ অবরোধ করেন। এদিন কোটা বিরোধী আন্দোলনে উত্তপ্ত হয়ে পড়ে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে বিক্ষোভ শেষে রেল লাইন অবরোধ করেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্ব সারা দেশে এই আন্দোলন সংগঠিত করতে সাহায্য করেছিল।
ক্যাম্পাসে বিভিন্ন পত্রিকা আমরা বের করতাম, আমরা ক্যাম্পাসে বিভিন্ন পাঠচক্র চালাতাম। এই যে বিভিন্ন ক্যাম্পাসে ছোটো ছোটো বিভিন্ন গ্রুপ করা, এই গ্রুপগুলোকে মোবিলাইজ করে এগুলোকে পলিটিক্যালি সচেতন করা, এই কাজগুলো আমরা করতাম। পাশাপাশি আমাদের সাথে সকল পলিটিক্যাল পার্টি এবং বাংলাদেশের যে ফ্যাসিবাদ বিরোধী সিভিল সোসাইটি, সবার সাথে আমাদের সাথে এক ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকাতে কেউ আর তখন মানে আলাদা করে আলাপ করা, কে আন্দোলনে আছে কিংবা তাদের উপর ভরসা করতে তারা বিন্দুমাত্র চিন্তা করেনি।
এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে ৬৫ সদস্যের সমন্বয়ক টিম গঠন করা হয়। এই টিমে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মোহাম্মদ মাহিন সরকার, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদ সহ ২৩ জনকে সমন্বয়ক হিসেবে রাখা হয়। আর সহ সমন্বয়ক হিসেবে রাখা হয় ৪২ জনকে, যাদের নেতৃত্বে নতুন বাংলাদেশের ভিত গড়তে থাকে। Iqbal Farhad, BTV news.
মাসব্যাপী জুলাই পদযাত্রার অষ্টম দিনে আজ কুষ্টিয়া পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে কুষ্টিয়ায় ছাত্রলীগের হাতে নৃশংসভাবে নিহত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু করে এনসিপি নেতৃবৃন্দ। এর আগে পাবনা থেকে রাতে কুষ্টিয়া যান এনসিপির নেতারা। পাবনা আয়োজিত সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দেশ পুনর্গঠনে যুব সমাজ স্বপ্ন দেখছে। তিনি জানান, আগামী ৩ অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবি ঘোষণা করা হবে।
উত্তরবঙ্গের 16 জেলার মধ্যে আজকে সর্বশেষ জেলা হিসেবে এই মুহূর্তে পাবনায় রয়েছি। এই বিবৃতি দিয়ে আমরা থামবো না, আমরা এই মিডিয়ার সংস্কার করেই ছাড়বো। আমরা সেই শহীদ জাহিদ এবং নিলয়কে স্মরণ করছি। শহীদ জাহিদ এবং নিলয় হত্যার বিচার চাই।
জুলাই গণঅভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে অনেকেই সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে গেলেও এখনও রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসাধীন রয়েছেন ১১ জন। চিকিৎসকরা বলছেন, সুস্থ হয়ে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে দীর্ঘ সময় লাগতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে মোট চিকিৎসা নিয়েছেন ৯০২ জন। এদের মধ্যে অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেলেও এখনও গুরুতর আহত ১১ জন চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে। এদের কেউ হাত ও পায়ে, কেউ বা পেটে গুলিবিদ্ধ হয়েছেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকায় অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন। জীবন যুদ্ধের এই অনিশ্চিত যাত্রার পথ কবে শেষ হবে, আদৌ কি তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, এমন দুশ্চিন্তার ভাঁজ এখন তাদের চোখে মুখে।
আমাদের যেই উন্নত ট্রিটমেন্টের প্রয়োজন ছিল, আমরা ওই ট্রিটমেন্টটা পাইতাছি না। আজকে এক বছর হয়ে যেতেছে, প্রায় 19শে জুলাই আসলে এক বছর হয়ে যাব। তো সরকারের কাছে আমাদের এটুকুই চাওয়া যে আপনারা যেটুকু বলছিলেন এটুকুই দেন, আমাদের বেশি আর দরকার নাই।
আমাদের সুচিকিৎসা দিক, আমাদের পুনর্বাসন করুক, আমরা আমাদেরকে একটা চাকরি বাউ করে দেখ, আমি যেন একটা সুন্দর একটা জীবন পাই।
আহতরা জানান, এখন তাদের প্রয়োজন উন্নত চিকিৎসা সেবা। দেশে সম্ভব না হলে তাদেরকে যেন বিদেশে পাঠানো হয়, সরকারের কাছে এমন প্রত্যাশা তাদের।
6 ইঞ্চি হাড় নাই, এখন বিদেশে, তারা বিদেশে নিবে।
আমাকে আড্ডি এখন পর্যন্ত জোড়া লাগে না, ওটা বুলেট তো, ওই বুলেট আর কি আড্ডির ভিতরে বিষে ধরে গেছে আর কি, এই কারণে মানে জোড়াটা লাগতে দেরি আছে। এখন আমরা চাইতেছি যে যদি তারা একটু উন্নত মানের ট্রিটমেন্ট দেয়, বাহিরে নেওয়ার ব্যবস্থা করে, তাহলে আমরা যদি আবার আগের মতন আর কি একটু আগের রূপে ফিরে যাইতে পারি মোটামুটি। আগের মতন তো আর হইবে না, একটু মোটামুটি সুস্থ। আমাকেও তো চায়, আমার তো মনে চায় যে আমরা একটু আডি, আমরা একটু সুস্থ হই, আমাকেও একটু দৌড়িতে মন চায়।
নিটোরের পরিচালক জানান, গুরুতর আহত ও আঘাতপ্রাপ্ত এদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগবে দীর্ঘ সময়। তবুও তাদের স্বাভাবিক জীবনে ফেরাতে চিকিৎসকদের চেষ্টা অব্যাহত রয়েছে।
এখন ১১ জন ভর্তি আছেন বর্তমানে। তাদের অবস্থা স্থিতিশীল এবং আমরা তাদের চিকিৎসা নিচ্ছি। আর যাদেরকে আমরা মনে করছি যে তাদের বিদেশ পাঠালে দেশের বাইরে গেলে চিকিৎসায় উন্নত চিকিৎসা পাওয়ার সম্ভাবনা আছে অথবা তাদের ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি যাদের চিকিৎসা আমাদের দেশেও হয় না তা না, কিন্তু উন্নত প্রযুক্তির কারণে যদি তারা সুবিধা পায় তাদেরকে আমরা বিদেশে পাঠানোর জন্য সুপারিশ করেছি।
মানসিক ও শারীরিক আঘাতকে জয় করে তারা একদিন ফিরবেন স্বাভাবিক জীবনে, ধরবেন পরিবারের হাল, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমন প্রত্যাশা সবার। Shariful Islam, BTV news, Dhaka.
July গণঅভ্যুত্থানের স্মৃতি নিয়ে নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহের প্রিমিয়ার শো গতকাল অনুষ্ঠিত হল রাজধানীর জাতীয় জাদুঘর মিলনায়তনে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে এবং চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর ও প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের সহযোগিতায় তথ্যচিত্রটি নির্মাণ করেন আরিফুর রহমান। তথ্যচিত্রে ফুটে ওঠে জুলাই সংগ্রামের দিনগুলোর প্রতিচ্ছবি। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই শহীদদের প্রেরণা অনুসরণ করা গেলে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ সম্ভব। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
জুলাই ২০২৪ বিভীষিকাময় সংগ্রামের প্রতিটি দিন গণ অভ্যুত্থানের সেই স্মৃতিকথা তুলে ধরতে নির্মাণ করা হয় তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। জাতীয় জাদুঘর মিলনায়তনে আরিফুর রহমান পরিচালিত এই তথ্যচিত্রটির প্রিমিয়ার শোতে উপস্থিত দর্শকের সামনে জুলাইয়ের স্মৃতিকথা তুলে ধরেন শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন ও শহীদ সাংবাদিক তাহির জামানের মা শামসিয়ারা জামান।
২১ জুলাই আমার ছেলেকে মাটি দেওয়ার পর রাত ৩টার সময় আমার বাসায় ৫০০ পুলিশ র্যাব আমার বাসা ঘেরাও করে, আমার বাসার দরজা ভেঙে তারা ঢুকে। তখন বলেছি, আসলে ছেলেকে তো মেরেছেন, এখন আপনারা মেরে গেলেও আমার কোনো কষ্টই লাগবে না।
আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাব। সেই আশাটা আমার আর ফুরল না। ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের জন্যেও দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়।
অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই শহীদদের প্রেরণা অনুসরণ করা গেলে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব, যেখানে রাষ্ট্র হবে সবার, সুরক্ষিত থাকবে সকলের নাগরিক অধিকার।
বাংলাদেশের মানুষের যে আশা, যে আশার জন্ম হয়েছিল, সেই আশা যেন আমরা পূরণ করতে পারি। এই পথ দীর্ঘ, অনেক দিনের লড়াই। আমরা মনে করি না এক বছর দুই বছরের মধ্যে এই লড়াইয়ের ফসল আমরা পাবো, কিন্তু আমরা যদি লেগে থাকতে পারি এবং শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং সর্বজনের সকলের রাষ্ট্র বানাতে পারবো, সকলের নাগরিক অধিকার রক্ষার একটি রাষ্ট্র বানাতে পারবো।
আইন উপদেষ্টা আসিফ নজরুল আশাবাদ ব্যক্ত করে বলেন, নির্বাচনের আগেই জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ অনুষ্ঠিত হবে।
হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে। ঠিক আছে? আমাদের যে সংস্কারের কথা আছে, দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি, কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো, এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে, সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে 10 বছরের। তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি, পিআর হয়ে যাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফের সঞ্চালনায় প্রিমিয়ার শোতে শুভেচ্ছা বক্তব্য রাখেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন, তারা যদি নেক্সট 10 ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই।
স্বাধীনতা ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, আপনার বিচার করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের জায়গায়, কিন্তু এককভাবে সরকার পারে না, আপনারা জানেন। জনগণের, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের জন্য কখনো কিন্তু পথ ছেড়ে দিতে হয় না। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে প্রতিহত করতে হয়, দমন করতে হয়। আমাদের যেন সেই চেষ্টাটা বহাল থাকে।
অনুষ্ঠানে তথ্যচিত্রটি নির্মাণের নানা দিক তুলে ধরেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। জুলাই আন্দোলন নিয়ে নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহের ব্যাপ্তিকাল ৩০ minute. Shafiullah Sumon, BTV news, Dhaka.
দেশে তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত তারুণ্যের উৎসব চলবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। গত বছরের 30 ডিসেম্বর শুরু হওয়া তারুণ্যের উৎসব 2025-এর প্রতিপাদ্য ছিল এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। এই প্রতিপাদ্যকে ঘিরে দেশব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে উদযাপিত হয়েছে এই উৎসব। তারুণ্যের উৎসবের মাধ্যমে তরুণদের মধ্যে ঐক্যের প্রকাশ ঘটানো, সহযোগিতার নীতি প্রচার করা হয়েছে। উদ্যোক্তা কর্মী হিসেবে আত্মকর্মসংস্থানের মাধ্যমে যাতে তারা দেশের সম্পদ হিসেবে গড়ে উঠতে পারে সে বিষয়ে তাদের উদ্বুদ্ধ করা হয়েছে। গত 19 ফেব্রুয়ারি উৎসবের সমাপনী ঘোষণা করা হলেও সরকারের পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী উৎসবের সময়সীমা 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। তারুণ্যের উৎসব 2025-এ তরুণদের সক্রিয় অংশগ্রহণের অর্জন এবং সাফল্যের পথে এগিয়ে যাবে বাংলাদেশ, এই প্রত্যাশায় নতুন উদ্যমে এই আয়োজনের কার্যক্রম চলছে। প্রথম পর্যায়ে তারুণ্যের উৎসবের বিভিন্ন কর্মসূচিতে কমপক্ষে 27,42,171 জন নারী, 44,24,302 জন পুরুষ সহ মোট 71,66,473 জন তরুণ যুবক প্রত্যক্ষভাবে এতে অংশগ্রহণ করেছে। মোট 13,711টি ইভেন্টের মধ্যে শুধু নারীদের ক্রীড়া এবং সংস্কৃতি ইভেন্ট ছিল 2,931টি। ক্রীড়া পরিদপ্তরের তত্ত্বাবধানে জেলা ক্রীড়া অফিস সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যন্ত শুরু করে উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে আয়োজন করে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট। রাজধানীর প্রগতি ভবনে বাড়ি থেকে বিদ্যালয় প্রতিবন্ধী শিশুদের জন্য একীভূত শিক্ষার অগ্রগতি শীর্ষক এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় আয়োজিত এই বৈঠকে অংশ নেয় একীভূত শিক্ষা প্রকল্প শিখব সবাই বাস্তবায়নকারী consortium LDD international, sense international এবং সাইট সেভার্স। এই আয়োজনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কনসোর্টিয়ামের প্রতিনিধিরা। তারা জানান, একীভূত শিক্ষা শুধু নীতিগত অঙ্গীকার নয়, এটি একটি বাস্তবিক প্রক্রিয়া যা প্রতিটি শিশুকে তার অবস্থা এবং সক্ষমতা বিবেচনায় নিয়ে মানসম্মত শিক্ষা পাওয়ার সুযোগ নিশ্চিত করে। গোলটেবিল বৈঠকটি একদিকে চলমান কার্যক্রমের অগ্রগতি মূল্যায়নের সুযোগ দিয়েছে, অন্যদিকে ভবিষ্যতের করণীয় নির্ধারণে অংশীদারদের জন্য একটি কার্যকর প্ল্যাটফর্ম তৈরি করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, ইউনিসেফের এডুকেশন ম্যানেজার জন ইকাজু সহ বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষক সহ সরকারি এবং বেসরকারি সংস্থার প্রতিনিধিরা। ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, ভবিষ্যতের জন্য টোটাল অ্যানালাইসিস থাকা জরুরি। শুধু এনজিওর সহায়তা নয়, স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং আর্থিক সহায়তাও দরকার। প্রতিবন্ধীদের জন্য এমন সেন্টার দরকার যেখানে তারা সারাদিন থাকতে পারবে এবং প্রয়োজনীয় সেবা পাবে। তিনি আরও বলেন, বাংলাদেশে প্রতিবন্ধী বান্ধব স্কুলের সংখ্যা এখনও কম। এটি মাত্র স্কুলকে এমনভাবে তৈরি করতে পারলে তা অনেকেরই প্রতিবন্ধকতা দূর করবে। এটি অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ।
সদ্য বিদায়ী 2024-25 অর্থ বছরের রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের কারণে জুনের শেষে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়িয়েছে 31 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে মূল ভূমিকা রেখেছে প্রবাসী আয়। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার পতিত সরকারের রেখে যাওয়া বিদেশি অনেক ঋণ পরিশোধ করেছে। এতে করে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর পাশাপাশি রিজার্ভও সুসংগত হচ্ছে। রিপোর্ট সুমন মাহমুদের।
সদ্য বিদায়ী 2024-25 অর্থ বছরের শুরুর 2 মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট ছিল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলনে উত্তাল। ফ্যাসিবাদের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে কাজ শুরু করেন। তাদের সাথে একাত্মতা ঘোষণা করে বিদেশে অবস্থান করা রেমিটেন্স যোদ্ধারা তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠান। এর ফলে দিন দিন বৃদ্ধি পেতে থাকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বর্তমানে আকার দাঁড়িয়েছে 31 বিলিয়ন ডলারের উপরে। এদিকে গত অর্থ বছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। এ সময় এসেছে 3032 কোটি 50 লাখ মার্কিন ডলার, যা গত 2023-24 অর্থ বছরের চেয়ে 26.80% বেশি।
এই সরকার গঠনের পর থেকে আর্থিক খাতে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। এই যে উদ্যোগ নেওয়া হয়েছে তার সুফল কিন্তু ব্যাপকভাবে পাওয়া গিয়েছে। যেমন অর্থ পাচার, এটা একটা কমন ফেনোমেনা ছিল বিগত সময়ের জন্য। এটা এই সরকারের সময় অনেকাংশে, আমি শতভাগ বলবো না, তো বহুলাংশে কমিয়ে আনা সক্ষম হয়েছে। যারা ওভার ইনভয়েসিং করে অর্থ পাচার করে বিদেশে বিভিন্ন জায়গায় বাড়িঘর তৈরি করেছে, এগুলো বহুলাংশে কমে গেছে। এইগুলোর একটা সম্মিলিত সুফল আমরা এই অর্থনীতিতে দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ বেড়েছে।
বিশ্লেষকরা বলছেন, বর্তমানে প্রবাসীরা বৈধ পথে যেমন রেমিটেন্স পাঠাচ্ছেন, তেমনি বিগত দিনের মতো অর্থ পাচার কমে যাওয়ার কারণেও রিজার্ভের আকার বাড়ছে। পাশাপাশি স্থানীয় অর্থনীতি যেমন চাঙ্গা হচ্ছে, তেমনি রপ্তানিও বাড়ছে।
2024-এর জুন থেকে তারপরে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর রিজার্ভ আমাদের কমছিল। সে কমাটাকে পরের যে 3 মাস, এই 3 মাসে রিজার্ভের যে পতনটা, এই পতনটা রোধ করা গেছে। এটার পেছনে আমাদের রপ্তানি আয় বেড়েছে। এটার ফলে আমাদের যে রিজার্ভের যে পতনটা আমরা দেখেছিলাম এই অর্থবছরের প্রথম 3 মাসে, সেটা এখন একটা স্থিতিশীল পর্যায়ে আসছে। রপ্তানি আয় প্রবৃদ্ধির হারকে যদি আমরা টেকসই করতে চাই, তো তাহলে তো অবশ্যই উৎপাদনের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবেশ, একটা অনুকূল পরিবেশ গুরুত্বপূর্ণ হবে।
অর্থনীতি তো কিছুটা পুনরুদ্ধারের প্রক্রিয়া চলছে। প্রথম কয়েক মাস তো রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, বিভিন্ন রকম অনিশ্চয়তা ছিল, সেগুলো কাটিয়ে ওঠার পরে ওভারঅল দেশের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। এটার একটা বিভিন্ন রকম সাইন আছে, ডিপোজিট বাড়ছে, ক্রেডিট বাড়ছে, রেমিটেন্স আসছে অনেক বেশি পরিমাণে, এক্সচেঞ্জ রেট অনেকটা স্টেবল। সুতরাং অর্থনীতির যে সামষ্টিক অর্থনীতির যে স্থিতিশীলতা সেটা অনেকটাই আনয়ন করা গেছে।
তবে দেশের অর্থনীতিকে আরও সুসংহত করতে হলে রেমিটেন্সের উপর ভরসা রাখলে চলবে না। পণ্য রপ্তানির পরিমাণ যেমন বাড়াতে হবে, তেমনি পণ্যের বহুমুখীকরণ করতে হবে। তবে একক পণ্যের উপর নির্ভরশীলতা কমাতে হবে, পাশাপাশি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে বলে মত অর্থনীতি বিশ্লেষকদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশকে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত করার জন্য জুলাই আগস্টের যোদ্ধারা ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করেছিল। আবারও সবাইকে ঐক্যবদ্ধভাবে এবার নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। সংগঠনের সভাপতি KM Rakibul ইসলাম রিপনের সভাপতিত্বে স্মরণ সভায় অন্যান্যদের মধ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম এবং হাবিবুর রহমান হাবিব ও গণফোরামের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বক্তব্য রাখেন। বক্তারা বলেন, 24 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যোদ্ধাদের অবদান জাতি আজীবন স্মরণ করবে। শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি জানান বক্তারা। এবারে জানাবো আবহাওয়ার খবর। আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙের পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত, আমি আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। আল্লাহ হাফেজ।